বর্তমানের প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা আপনাদের জন্য বিভিন্ন এপিসোড, বিভিন্ন আপডেট নিয়ে আসছি এবং আপনারাও কিন্তু ধৈর্য সহকারে আমাদের এপিসোডগুলো ভালোভাবে দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য থাকলে সেগুলো আপনারা করছেন। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে প্রাকৃতিক বিপর্যয় যা সৃষ্টি হচ্ছে সেটা তো আমাদের কারোর হাতেই নেই, এটা সম্পূর্ণ ঈশ্বরের হাতে এবং এটি বর্তমানে ভয়াবহ আকার ধারণ করলেও আর কিছুক্ষণের মধ্যেই কিংবা এক দু আধ দিনের মধ্যেই কিন্তু তা থেমে যাবে, পরিবেশ আবার শান্ত হবে। আবহাওয়া দপ্তরের নির্দেশ এবং অনুমান অনুযায়ী কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ এসেছে। আবার আবহাওয়া দপ্তরের অনুমানের ওপর ভিত্তি করেই বা আবহাওয়া দপ্তরের কথা মতোই কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ কেটে যাবে। কিন্তু যে মানসিক দুর্যোগ সৃষ্টি হয়েছে আমাদের প্রত্যেকের মনে, সেটা কি আদৌ কাটবে? প্রশ্ন কিন্তু সেই জায়গায়, কেননা প্রাকৃতিক দুর্যোগের থেকেও আমাদের মানসিক দুর্যোগ কিন্তু আরও ভয়াবহ হয়েছে, বর্তমানে হচ্ছে এবং আগামী দিনেও হয়তো সেই রকম মানসিক দুর্যোগ আরও ভয়াবহ আকার নেবে। তবে সেই মানসিক দুর্যোগ কাটাতে কিছু পদক্ষেপ এসএসসি দপ্তর, কিছু পদক্ষেপ মধ্যশিক্ষা পর্ষদ এবং কিছু পদক্ষেপ শিক্ষা দপ্তর থেকে নেওয়া হয়েছে, যেগুলো আজকের এপিসোডে আমরা আপনাদের জন্য নিয়ে আসব। বর্তমানে রাজ্যে প্রধান ঘাটতি বলতে গেলে যে ঘাটতির কথা আসে সেটা কিন্তু প্রথম কথা শিক্ষার ঘাটতি, এবং সেই ঘাটতি কেবল একটা বিষয়ের ওপর ডিপেন্ডেবল, সেটা হলো শিক্ষক শিক্ষিকার অভাব। এই অভাব পূরণ কতটা হবে সেটাই আমাদেরকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ভাবিয়ে তুলছে। সেই রকম ঘাটতি পূরণের জন্যই কমিশন কিংবা শিক্ষা দপ্তর কিংবা মধ্যশিক্ষা পর্ষদ যাই বলুন, ওনারা সম্মিলিতভাবে নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে কিছু নতুন পদক্ষেপ আগামী দিনের জন্য নিতে চলেছেন। কেননা বর্তমানে বিদ্যালয়গুলি গরমের ছুটি কাটলেই কিন্তু শিক্ষক শূন্যতার একটা চরম পরিণতি, চরম রূপ দেখা দেবে। সেই চিত্র আমাদের কাছে কতটা ভয়ঙ্কর হবে সেটা 16ই জুলাইয়ের পরেই তা পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগেই কমিশন থেকে কিছু তৎপরতা, কিছু সিদ্ধান্ত, কিছু পদক্ষেপ নিতে চলেছে, যেগুলো আজকের এপিসোডে আমরা আপনাদের নিকট উপস্থাপন করার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন এবং সেই সঙ্গে আপনারা নিজেরাও একটু চিন্তাভাবনা করুন। কিছু বক্তব্য থাকলে, মন্তব্য করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আপনাদের জন্য 24 ঘন্টাই কমেন্ট বক্স খোলা থাকছে। সে কারণেই আমরা দেখুন টাইটেলে উল্লেখ করেছি শিক্ষক ঘাটতি পূরণে কমিশনের নয়া পদক্ষেপ। বিস্তারিত জানুন আজকের এপিসোডে।
বর্তমানে রাজ্যে শিক্ষক ঘাটতি কিন্তু সমগ্র রাজ্য জুড়েই, সেটা কেবল শহরেই নয়, পাশাপাশি গ্রামেও কিন্তু আরও ভয়াবহ আকার নিচ্ছে। আমরা বেশিরভাগই শহরমুখী হওয়ার কারণে শহরের বিদ্যালয়গুলিতে শিক্ষক মহাশয় যদিও রয়েছে, গ্রামের বিদ্যালয়গুলিতে ততটা নেই। আমরা একটা পরিসংখ্যান হিসেবে বলতে পারি যে কোনো কোনো বিদ্যালয়ে 60% শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, আবার কোনো কোনো বিদ্যালয়ে বিশেষত শহরের বিদ্যালয়গুলিতে 30% শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে। কোনো বিদ্যালয়ে আবার 70% শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, বিশেষত গ্রামের বিদ্যালয়গুলিতে। আর 16ই জুলাইয়ের পর যে সকল ক্যান্ডিডেট অযোগ্য বলে প্রমাণিত হবে এবং হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টের দ্বারাও কিন্তু তারা চাকরি থেকে বিতাড়িত হবেন, চাকরি হারা হবেন। স্বাভাবিকভাবে আলটিমেট কিন্তু বিদ্যালয়গুলি এই যে 70%, 60%, 30% সেগুলো কোন জায়গায় গিয়ে পৌঁছবে আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজেরাই কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারছেন ব্যাপারটা কী। এদিকে আবার একটা নতুন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ বা ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে, সেখানে বলা হয়েছে যে নতুন শিক্ষক নিয়োগ করতে হবে, কিন্তু পার্ট টাইম শিক্ষক নিয়োগ করা কিন্তু যাবে না। বর্তমানে রাজ্যে সরকার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম পদক্ষেপও নিয়েছে। এমনকি কোনো কোনো বিদ্যালয়, মানে বেশিরভাগ বিদ্যালয়ে যখন শিক্ষক ঘাটতি দেখা দিচ্ছে, সেখানে কিন্তু তারা এলাকার কিছু ছেলেদেরকে নিয়ে তাদেরকে 100 টাকা কিংবা 150 টাকা বেতন দিয়ে 2000 টাকার বেতনের কাজটা করাচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছেন যে নতুন শিক্ষক নিয়োগ করতে হবে, পার্ট টাইম কোনো শিক্ষক নিয়োগ করা যাবে না। তাহলে আলটিমেট কী দাঁড়ালো? একদিকে বিদ্যালয়ে শিক্ষক শূন্যতার সৃষ্টি হচ্ছে, অপরদিকে সুপ্রিম কোর্টের নির্দেশেও অযোগ্য শিক্ষকদের বাতিল করা হবে, আবার অন্যদিকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকেও নির্দেশ রয়েছে এই মুহূর্তে কোনো রকম বা এই মুহূর্তেই কেন কোনো সময় কিন্তু পার্ট টাইম শিক্ষক নিয়োগ করা যাবে না, অস্থায়ী শিক্ষক নিয়োগ করা যাবে না, করলে কিন্তু স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে। এইরকমই একটা মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষা দপ্তর থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেটা এই মুহূর্তে আপনাদের সামনে পেজেতে শো করছে। কি পদক্ষেপ নেওয়া হয়েছে দেখুন, এটা কিন্তু ফাইনালি এখনও প্রকাশ করা হয়নি, তবে এইরকমই একটা পদক্ষেপ নিতে চলেছে বা এরকমই একটা আপডেট আসছে, সেটাই কিন্তু আপনাদের জন্য দিচ্ছি। আপাতত কিন্তু এটা একদম ফাইনালি যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে মানে সেটা কার্যকরী হয়ে গেছে বা কাল থেকেই কার্যকরী হচ্ছে এরকম কিন্তু নয়। যেটা আপডেট আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ আপডেট যেটা পাচ্ছি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এটা সম্পূর্ণ আপনি নিজ দায়িত্বে কিন্তু গ্রহণ করবেন। আপনার যদি মনে হয় যে এগুলো মিথ্যে তাহলে আপনি না মানতে পারেন, যদি আপনার মনে হয় যে এগুলো হবে না সেটা আপনার সম্পূর্ণ নিজের ব্যাপার, কিন্তু যেটা আপডেট আসছে সেটা আপনাদের জন্য দিচ্ছি, কেমন? যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।
নিকটবর্তী বিদ্যালয় থেকে শিক্ষকদের নিয়ে এসে ক্লাস করানো, অর্থাৎ পার্শ্ববর্তী যে বিদ্যালয় রয়েছে, ধরুন আপনার বিদ্যালয় বা আপনার এলাকার বিদ্যালয়ে ভূগোলের টিচার নেই, কিন্তু পার্শ্ববর্তী বিদ্যালয়ে ভূগোলের টিচার আছে, তো সেক্ষেত্রে কী করা হচ্ছে, পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে শিক্ষককে নিয়ে এসে এই বিদ্যালয়তে শিক্ষকতা কিছুদিন করানো হচ্ছে বা পার্ট টাইমভাবে কাজটা করানো হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কী হচ্ছে, পার্ট টাইম কাজটা করানো হচ্ছে, কিন্তু সে কিন্তু পার্ট টাইম হিসেবে কাজ করছে না, সে তো একদম পার্মানেন্ট টিচার হিসেবে করছে। সমস্যা কিন্তু দেখা দেবে। কী সমস্যা সেটা বলবো, তার আগে দেখুন দ্বিতীয় যেটা রয়েছে, দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের এক জায়গায় করে ক্লাস করানো, অর্থাৎ পাশাপাশি বা পার্শ্ববর্তী যে বিদ্যালয়গুলি রয়েছে এক বা একাধিক, তাদের শিক্ষার্থীদেরকে একটা বিদ্যালয়ে নিয়ে এসে বা একটা জায়গায় নিয়ে এসে ক্লাস করানো, এটাতেও একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ভয়ঙ্কর সমস্যা আছে। আরেকটা দেখুন, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের বিদ্যালয়ে এনে শিক্ষার্থীদের শিক্ষাদান করা, এটা একদিক দিয়ে ভালো, কিন্তু বেশিরভাগটাই খারাপ। আজকে মূলত নেগেটিভ দিকগুলোই আলোচনা করব। নেগেটিভ এ কারণেই বলছি, এগুলো যে হবে এগুলো প্রত্যেকটি কিন্তু নেগেটিভই বেশি, পজিটিভলি কিছু পাওয়া যাবে বলে মনে হয় না আমার ব্যক্তিগত মতামত থেকে। ব্যক্তিগত দায়িত্ব নিয়ে বলছি, কাউকে ছোট করা বা কমিশনকে ছোট করার ইচ্ছা আমার নেই, ক্ষমতা নেই, সাহসও নেই। কমিশনের কাছে যথাযথ সম্মান জানিয়ে কিন্তু এটা আমরা বলছি, আপনারা নিজেরা ব্যক্তিগতভাবে গ্রহণ করবেন, কেমন? প্রথমে আসি নিকটবর্তী বিদ্যালয় থেকে শিক্ষকদের নিয়ে এসে ক্লাস করানো। দেখুন, নিকটবর্তী বিদ্যালয় থেকে আপনি যখন শিক্ষককে নিয়ে আসবেন বা শিক্ষক মহাশয়কে নিয়ে আসা হবে, তো উনি তো সেই স্কুলে বসে বসে সময় কাটাচ্ছেন না যে উনি ওখানে বসে আছেন ওনাকে নিয়ে এসে এই স্কুলে কাজ করানো হলো। উনি তো ওখানে একটা রুটিন অনুযায়ী ক্লাস করছেন। তো ওখান থেকে ওনাকে যখন এই বিদ্যালয়ে নিয়ে এসে ক্লাস করানো হবে, তখন ওনার যে বিদ্যালয়ে যে রুটিনগুলো ছিল সেগুলো বঞ্চিত হবে ক্যান্ডিডেটরা। তাহলে সেটা কি মোটেই ভালো হবে? নিশ্চয়ই নয়। দ্বিতীয় কথায় আসি, ওই স্কুলের বা ওই বিদ্যালয়ের শিক্ষক মহাশয়কে এই বিদ্যালয়ে নিয়ে এসে কাজ করালে, দেখুন একটা ব্যাপার থাকে, আমরা বিএডের করার সময় বলুন কিংবা বেসিক করার সময় বলুন বা শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণ যাই হোক না কেন, চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগোগি ইত্যাদি ব্যাপারগুলোর ক্ষেত্রে কি হয়, শিক্ষকের সঙ্গে বা শিক্ষক শিক্ষিকার সঙ্গে ছাত্রছাত্রীদের একটা ভালো বোঝাপড়া তৈরি হয়। হঠাৎ করে একটা শিক্ষক মহাশয়কে নিয়ে এসে ক্লাস করানো হলো, হ্যাঁ আপনি বলতে পারেন ইন্টারনাল যে এসে পরীক্ষা নেন বা ইত্যাদি ইত্যাদি ব্যাপার, হ্যাঁ ভালো দিক আছে, কিন্তু এগুলো মোটেই ভালো হবে না। দ্বিতীয় যেটা বলবো যে দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের এক জায়গায় নিয়ে এসে ক্লাস করানো, দেখুন এটা কিন্তু মানে নিজেদের ভুল ত্রুটির কারণে শিক্ষার্থীদেরকে হ্যারাসমেন্ট করা, এটা মোটেই ঠিক নয়।
শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়নি তার জন্য বড়রা দায়ী, ছাত্রছাত্রীরা নয়। তাদেরকে একটা মানে দুটো বিদ্যালয় বা একাধিক বিদ্যালয়ে শিক্ষার্থীদেরকে এক জায়গায় নিয়ে আসা হলো, সেখানে হইহট্টগোল বেশি হবে। সেই যেখানে নিয়ে আসা হবে সেখানে ইনফ্রাস্ট্রাকচার কি সেরকম বিদ্যালয়গুলিতে রয়েছে? সেখানে বাথরুম, জল, ইলেকট্রিক পাখা, লাইট সমস্ত কিছু কি ভালো ব্যবস্থা বা সুবন্দোবস্ত করা যাবে? নিশ্চয়ই নয়। আবার এতগুলো শিক্ষার্থীদেরকে এক জায়গায় নিয়ে এসে কন্ট্রোল করা মোটেই একজন শিক্ষক মহাশয়ের পক্ষে সম্ভব নয়, কেননা শিক্ষক মহাশয়ের সংখ্যাই তো কম, একজন শিক্ষকই করবেন, তাহলে একজন শিক্ষক মহাশয়ের ক্ষেত্রে এতগুলো ক্যান্ডিডেটকে কন্ট্রোল করা সম্ভব নয়। প্রত্যেকেই 18 বছরের নিচে রয়েছে, তাই তাদের মধ্যে দুষ্টুমি, তাদের মধ্যে গাফিলতি একটা থাকার ব্যাপার থেকেই যায়। তাহলে এক জায়গায় নিয়ে এসে এটা করা কিন্তু মোটেই সম্ভব নয়। দ্বিতীয় কথা বলবো, এগুলো এক জায়গায় নিয়ে এলাম, মুখে বলে দিলাম, খুব ভালো কথা, কিন্তু একটা শিক্ষার্থী তার বিদ্যালয়ে যেতে যতটা রাস্তা তাকে অতিক্রম করতে হয়, পার্শ্ববর্তী অন্য একটা বিদ্যালয়ে হয়তো তাকে নিয়ে যাওয়া হলো, তার দূরত্বটা কতটা হচ্ছে? একটা শিক্ষার্থী তার নিকটবর্তী এলাকায় সে পড়বে, সে অনেক দূরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কি ছাত্রদের পক্ষে বা ছাত্রীদের পক্ষে মোটেই শুভদায়ক হবে? তাদের যাতায়াতের সময়, যাতায়াতের পরিশ্রম ইত্যাদি অনেক সমস্যা আছে। পার্শ্ববর্তী বিদ্যালয়ে পড়বে বলেই না এলাকাভিত্তিক বিদ্যালয় তৈরি করা। নেক্সট আসি, কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের বিদ্যালয়ে এনে শিক্ষার্থীদের শিক্ষাদান করা খুব ভালো একটা পদক্ষেপ, খুব ভালো একটা পদক্ষেপ। একজন অধ্যাপক অধ্যাপিকা শিক্ষার্থীদেরকে খুব ভালো শিক্ষা দিতে পারবেন, এটা আমরাও মানি, আমরাও সাপোর্ট করি। কিন্তু একটা কথা ভেবে দেখুন, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রায় দিয়েছেন যে বিএড ক্যান্ডিডেটরা প্রাইমারির পরীক্ষা দিতে পারবে না, চাকরি পাওয়া তো দূরের কথা, প্রাইমারিতে পরীক্ষা দিতে পারবে না। স্বাভাবিকভাবেই 2022-এ যারা পাস করে আছেন তারা কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না, এমনটাই কিন্তু হয়ে রয়েছে। এবারে আপনারা বলুন, যেখানে একটা বিএড করা ক্যান্ডিডেট হাই স্কুলে পাওয়ার যোগ্য, সে কিন্তু প্রাইমারিতে চাকরি পাওয়ার যোগ্য নয়। তাহলে একজন কলেজ বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা যে কিনা পিএইচডি করে এসেছেন, সে কি বিএড করা ক্যান্ডিডেটদের যে পড়ানো বা হাই স্কুলের ছাত্রছাত্রীদের পড়ানোর তিনি যোগ্য? হিসাব কি সেটা বলছে? দেখুন, একটা কথা আপনাদের বলবো, বর্তমানে সরকার বা শিক্ষা দপ্তর বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের রায়ে বা সেটা কিন্তু আলটিমেট আর সেটা কতটা দাঁড়াতে পারে বা কতটা থাকতে পারে সেটা কিন্তু আমাদের কাছে ভাবিয়ে তোলে। তাই এরকম পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেই যে সম্পূর্ণ কার্যকরী করা হবে সেটা কিন্তু নয়, এটা জাস্ট একটা বলা চলে প্রস্তাবিত বিষয়। এখনও পর্যন্ত সেটা কিন্তু কার্যকরী হয়নি বা কার্যকরী হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, কেননা আপনারা অনেক অনেক অভিজ্ঞ, আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এবং আপনাদের কমেন্ট কিন্তু আমরা যথাযথভাবে পড়ি এবং সেই রকমভাবেই কিন্তু আমাদেরকে আপনাদের কমেন্টগুলো অনেকটা ভাবিয়ে তোলে।
আর সেই কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমরা পরবর্তী নেক্সট এপিসোড আনি। আপনারা নিজেরাই কমেন্ট করে জানান যে এগুলো কি বাস্তবায়িত করা আদৌ সম্ভব, নাকি করা যায়, নাকি করাটা যুক্তিসঙ্গত হবে, নাকি করাটা উচিত। যেটা মনে হবে সেটা আপনারা কমেন্ট করে জানান। সেই সঙ্গে যে আপডেটগুলো এসেছে, যে পরিস্থিতি চলছে বা কী একটা সম্ভাবনা রয়েছে, সেটাই আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবারে আপনারা নিজেরাও অভিজ্ঞ, নিজেরাও আপনারা এই ব্যাপারটা একটু ভেবে দেখুন, সেই সঙ্গে কিছু বক্তব্য থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতেই পারেন, আর যদি ইনফরমেটিভ মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন বোধ করেন, তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।